যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাট। এখানে দেখতে পাচ্ছেন লালমনিরহাট সেনানিবাসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করে দেখতে পারেন। এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল 13/8/2024 তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। আর এই সার্কুলার বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন নিচের দিকে পদের নামগুলো দেওয়া রয়েছে। প্রথমেই বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রভাষক নেওয়া হবে একজন রসায়নের জন্য, বেতন স্কেল 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ এবং অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রদর্শন শিক্ষক একজন হবে পদার্থবিজ্ঞান, বেতন স্কেল 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা দরকার হবে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণীর অনার্স সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ এবং অন্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। এরপর বন্ধুরা দেখতেই পাচ্ছেন সহকারী শিক্ষক নেওয়া হবে তিনজন, আইসিটি, ইংরেজি ও হিসাব বিজ্ঞানের জন্য। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 16,000 টাকা থেকে 38,640 টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণীর অনার্স দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা সমমানের সিজিপিএ এবং অন্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক জুনিয়র সেকশন, এখানে চারজন নেওয়া হবে গণিত, ইংরেজি। এখানে দেখতে পাচ্ছেন গণিতের জন্য দুজন। বন্ধু, এরপর দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক জুনিয়র সেকশন, এখানে চারজন নেওয়া হবে, গণিতের জন্য দুজন, ইংরেজির জন্য দুজন নেওয়া হবে। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয় দ্বিতীয় শ্রেণীর অনার্স বা সমমানের সিজিপিএ এবং অন্যান্য সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে হবে। এরপরে অফিস সহকারী নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন কমপক্ষে এইচএসসি থাকতে হবে, দ্বিতীয় বিভাগ পেয়ে বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকতে হবে, কম্পিউটার চালানোয় অবশ্যই দক্ষতা থাকতে হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার নেওয়া হবে একজন, বেতন স্কেল 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত। এক্ষেত্রে দেখতেই পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা দরকার হবে এইচএসসি পাস করতে হবে, দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ বা সিজিপিএ পেয়ে কম্পিউটার চালানোর দক্ষতা সম্পন্ন প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার নেওয়া হবে একজন চুক্তিভিত্তিক, এখানে সর্বসকলে বেতন প্রদান করা হবে 14,500 টাকা। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা দরকার হবে কমপক্ষে এসএসসি পাস এবং BRTA থেকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে একজন, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করতে হবে, অর্থাৎ আপনারা যদি অষ্টম বা সমমান পাশ করেন সেক্ষেত্রে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। এর সাথে সাথে যাদের অভিজ্ঞতা রয়েছে তাদের জন্য কিন্তু অগ্রাধিকারের একটা ব্যবস্থা রয়েছে। তো অবশ্যই এখানে আবেদন আপনারা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়স 1 আগস্ট 2024 তারিখে সর্বোচ্চ 35 বছর হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন ফি ধরা হয়েছে প্রভাষক পদের জন্য 1000 টাকা, প্রদর্শন শিক্ষক ও সহকারী শিক্ষকের জন্য 800 টাকা, সহকারী শিক্ষক জুনিয়র সেকশন এখানে দেখতে পাচ্ছেন 600 টাকা, অফিস সহকারী, স্টোর কিপার, ড্রাইভার ও পরিচ্ছন্নতা কর্মীর জন্য 500 টাকা প্রদান করতে হবে। অনলাইনে আবেদন পদ্ধতি এখানে দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠানের ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক, এই লিঙ্ক হতে অনলাইন রিক্রুটমেন্টে প্রবেশ করে প্রার্থীরা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন পূর্বক পূর্ণাঙ্গ প্রোফাইল তৈরি করে আগামী 12 সেপ্টেম্বর 2024 তারিখ রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রার্থীদেরকে মোবাইল ব্যাংকিং, বিকাশের মাধ্যমে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। আবেদনপত্র সম্পূর্ণ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন তাদের হেল্পলাইন রয়েছে, আপনারা যদি কোনো প্রবলেমে পড়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই হেল্পলাইনে যোগাযোগ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র সংগ্রহ, অনলাইনে আবেদনকারীগণ আবেদন সম্পূর্ণ ও পরীক্ষার ফি পরিশোধ করার পর প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সকল নির্দেশনাবলী অর্থাৎ সকল নোটিশ কিন্তু আপনারা তাদের এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা খুব ভালোভাবে তাদের যে নোটিশগুলো দেখতে পাবেন। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মধ্যে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।